নমস্কার। আমরা জীবনে মাঝে মধ্যে এমন কিছু কর্ম করি যে কর্ম করার পর আমরা তার ফলটা পাই। আবার এমন এমন কিছু কর্ম করি যে কর্মের ফল ঠিকঠাক আমরা পাই না। এই যখন পাই না, যখন আমরা পাই না তখন আমাদের মন উদাস হয়ে যায়। কেন হয়ে যায়? এটি স্বাভাবিক। মানুষের মনের প্রবৃত্তি এটি স্বাভাবিক। মানুষের মন এমন একটি জগতে বাস করছে যে জগতের মধ্যে সমস্ত কিছু ইন্দ্রিয়ের বশীভূত এবং মহামায়ার আয়ত্তে সে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা কর্ম করি, মাঝে মধ্যে আমাদের এই কর্মে ব্যর্থতা কেন আসে? আমরা এই কর্ম ব্যর্থতার মধ্যে পরিচালিত হয়ে যায় কেন আমাদের? এটি কার ইচ্ছা? আজকের এই প্রসঙ্গে আলোচনা, এটি কার ইচ্ছা? তো প্রথমে আমরা শুনে নেব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের একটি কথা থেকে। ঠাকুরকে একজন জিজ্ঞাসা করেছিলেন, মানুষের ইচ্ছা ও ভগবানের ইচ্ছা কি রূপে জানা যায়? এই যে আজকে যেটা বললাম যে কর্মে কেন ব্যর্থতা আসে, এরই পদ্ধতিটা বলা হচ্ছে যে মানুষের ইচ্ছা ও ভগবানের ইচ্ছা, এই দুটি ইচ্ছা কি রূপে জানা যায়। ঠাকুর শুনে বলেছিলেন, মনে করো একজন কাশী যাবে বলে সমস্ত ঠিক করে বসে আছে। এমন সময় টেলিগ্রাম এলো যে তোমার ভাইয়ের অসুখ, যায় যায় অবস্থা, তুমি যদি শীঘ্র আসো তো দেখা হতে পারে। সে তখন ছটফট করে তাড়াতাড়ি বাঁকুড়ায় চলে গেল, কাশী যাওয়া আর হলো না। এখন ভেবে দেখো কার ইচ্ছা। তাহলে এই যে গুহ্য তত্ত্বটি ঠাকুর যে এখানে কিন্তু বলেই বলেই দিল, সে যে লোকটি, ঠাকুরের গল্পেই বোঝা যাচ্ছে যে এই লোকটি কাশী যাবে বলে কিন্তু সমস্ত কিছু ঠিক করে রেখেছে, এবং এমন সময় তার ভাইয়ের অসুখ সে খবর পায়, তখন তাকে কাশী না যাওয়া, কাশী তারা যাওয়া হলো না। তাহলে এখানে লোকটি কিন্তু কর্ম করেছিল অনেক, কাশী যাবে বলে সমস্ত কিছু ঠিকঠাক করে রেখেছিল, সমস্ত কিছু তার যা যা যাবতীয় জিনিসপত্র সে সব কিছুই গুছিয়ে নিয়েছিল। এটা তো সে কর্মই করলো, তাহলে তার কর্মে কেন ব্যর্থতা এলো? সেই সময় কেন টেলিগ্রাম এলো? তাহলে তার কর্মে ব্যর্থতা নিশ্চিত এলো। সে যে এত কর্ম করলো কাশী যাবে বলে, কিন্তু তার কর্মে ব্যর্থতা এলো। তাহলে এটা কার ইচ্ছা? মানুষের ইচ্ছা না ভগবানের? নিশ্চিত ভগবানের। কারণ ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। মানুষ হাজার কর্ম করুক, সেই কর্মে ব্যর্থতা আসতে বাধ্য। আবার কিছু কিছু এমন কর্ম আছে যে কর্মের সাহায্যে সে উত্তীর্ণ হতে পারে। এটাও ভগবানেরই ইচ্ছা। ভগবানের ইচ্ছায় সব হচ্ছে এবং ভগবানের ইচ্ছাই সব কিছু ব্যর্থতা আসছে। আজকে আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।